নাগরিক পরিষদকে অভিনন্দন জানাই এবং জাহাঙ্গীর এবং তার সহকর্মীদের অভিনন্দন জানাই। অত্যন্ত বাস্তব একটি বিষয় নিয়ে তারা আজকে এখানে অবস্থান কর্মসূচি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া রহমান, জনাব তারেক রহমান গণতন্ত্রের প্রতীক, বিএনপি গণতন্ত্রের প্রতীক। শেখ মুজিবুর রহমান সাহেব, শেখ হাসিনা আওয়ামী লীগ ফ্যাসিবাদী প্রতীক। এই ভিন্নতা যারা মাথায় না নিতে পারবেন তারা বাংলাদেশের রাজনীতিতে কি হচ্ছে কি হবে এটা ব্যাখ্যা করে সামনে এগোতে পারবেন না। বেগম খালেদা জিয়ার মুক্তি দিয়েছে সরকার, আমরা সরকারকে অভিনন্দন জানাই। কিন্তু বেগম খালেদা জিয়ার মামলা, তারেক রহমান সাহেবের মামলা, মহাসচিবের মামলা সহ বিএনপির প্রায় বিএনপি সহ বিরোধী দলের প্রায় আড়াই লক্ষ মামলার অধীনে ষাট লক্ষ আসামি আছে। এরা গণতন্ত্রের জন্য লড়াই করে, অনেকে জেলে আছে, যাবজ্জীবন ফাঁসির অর্ডার নিয়ে জেলে আছে, তারা এখনো মুক্তি পায়। এদের মুক্ত যতক্ষণ না হবে, মামলা যতক্ষণ প্রত্যাহারিত না হবে, ততক্ষণ ধরেই নিতে পারে এই সরকারের বড় দাগের কোনো কাজ এখনো তারা সম্পূর্ণ করতে পারে। এই সরকার আমাদের সরকার, গণতন্ত্রের সরকার, আন্দোলনের সরকার, ছাত্র জনতার সরকার। তাহলে পরে গণতন্ত্রের পক্ষে যারা কাজ করেছে তারা যদি মুসিবতে থাকে, তারা যদি কষ্টে থাকে, তারা যদি এখনো নির্যাতনের মুখোমুখি হয়, তাহলে সরকারের জন্য খুব ভালো সংবাদ বয়ে আনে। কারণ এই সরকার তো গণতন্ত্র পরিপুষ্ট করার জন্য, ফিরিয়ে আনার জন্য আমরা অধিষ্ঠিত করি। এই সরকার আমাদের ভালোবাসার সরকার, আদরের সরকার। এই জন্যে ভালোবাসার লোকের আমরা স্বার্থটা রক্ষা করি।
জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান কর্মসূচি চলছে এবং সেটাই আমি ধারণ করে রাখছি। আমি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকের এই অবস্থান কর্মসূচি প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন জনাব শামসুজ্জামান দুদু।
আপনি যে যে কাজ করেন না কেন, যত পরিকল্পনায় মাথায় এই সরকার থাক না কেন, এখানে রিক্সা চালক, সাংবাদিক, খেটে খাওয়া মানুষদের ভোট অধিকারটা দেন, ভোট অধিকারটা দেন, যাতে প্রশাসনের লোক, আইন শৃঙ্খলার লোক, সেনাবাহিনীর লোক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ ভোটটা দিয়ে সে তার প্রতিনিধিকে নির্বাচন করতে পারে।
জনাব শামসুজ্জামান দুদু প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন।
এই অধিকারটুকু আপনি দেন। কেউ কেউ বলছে বন্যায় ভাসছে, আবার এখন নির্বাচনের দরকার।
যারা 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 যেমন তারা তেমন কথা বলবে বলে আমার ধারণা। কিছু মানুষ আছে, কিছু দল আছে আমাদের সঙ্গে থাকলে উনিশটা সিট পায়, আমাদের সঙ্গে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে থাকলে তারা তিনটা সিট পায়। তারা ভোট তো ভয় পাবে, এটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক না। সেই জন্যে ভোট ছাড়া, মানুষের ভোটিং পাওয়ার ছাড়া কোনো দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এটা আমার জানা নেই। সেই জন্য এক নম্বর চয়েস, যত তাড়াতাড়ি, আমি দিন তারিখ বিএনপি দেয়নি, আমল দিতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব সংবিধানের আলোকে গণতন্ত্রের ভাবনায় নির্বাচনের মুখোমুখি জাতিকে করতে হবে। জাতি ঠিক করে নেবে, দেশবাসী ঠিক করে নেবে কার প্রয়োজন। কেউ কেউ বলছেন কোন দলকে ক্ষমতায় আনানো তাদের দায়িত্ব না। বাবারে, বিএনপি যদি সন্তানের কাঁধে পা দিয়ে ক্ষমতায় যেতে চায়, এটা ভালো কথা। সন্তানকে আমরা কাঁধে নিয়ে মানুষ করি, সন্তানদেরকে আমরা কাঁধে নিয়ে মানুষ করেছি, লেখাপড়ার জন্য বিশ্ববিদ্যালয়ে পাঠাইছি, কলেজে পাঠাইছি। তারা যে কাজ করেছে জীবন দিয়ে, আত্মোৎসর্গ দিয়ে, তাদেরকে আমরা সালাম দিই, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু এমন কোনো কথা বলা উচিত না কেউ কাউকে ক্ষমতায় নিয়ে যেতে পারবে না। মানুষ ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যায়। আমি সেই কারণে আজকে বেশি কথা এই জন্য বলবো না। পুলিশ, সামরিক বেসামরিক আমলাতন্ত্র, সেনাবাহিনী, ব্যবসাদার, শিক্ষাঙ্গন, পেশাজীবীর প্রতিটা স্তরে, প্রতিটি সংবাদপত্রে একটি লোক পরিবর্তন হয়েছে এটা আমার কাছে জানা নাই। শেখ হাসিনা যাদেরকে ভালোবেসে বসিয়েছিলেন সেখানেই তারা আছে। কিন্তু একটা পরিবর্তন হয়েছে, মানসিক পরিবর্তনটা আনতে হবে। শেখ হাসিনার নির্দেশে এতদিন সবকিছু পরিচালিত হয়েছে, বাধ্য হয়ে চাকরি রক্ষার জন্য এই কাজগুলো তারা করেছে। কিন্তু এখন গণতন্ত্রের সপক্ষে যায়, এই পরিবর্তন দরকার, মানসিক ব্যক্তি এই পরিবর্তন দরকার। এছাড়া আমরা ভালো কিছু করতে পারবো আমার মনে হয় না। দেশটা আমাদের, চারিধারে কিছু মুখোশধারী বিশৃঙ্খলার চেষ্টা করছে, চাঁদাবাজির চেষ্টা করছে। বিএনপি স্পষ্টভাবে বলেছে এরা দুষ্কৃতিকারী। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে এদেরকে ঠেকাতে হবে পুলিশেদের।
এই জায়গায় কোনো আপোষ করা যাবে না, সে যেই হোক, তাকে মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, অর্থনীতির স্বার্থে, রাজনীতির স্বার্থে এই দুর্বৃত্তায়ন যারা করে গেছে তাদেরকে আমরা সতেরো বছর বিরোধিতা করেছি। সেই দুর্বৃত্তদের সমর্থন করার কোনো সুযোগ নাই। যেখানে যে অবস্থায় পাবে তাদেরকে আইনের সপক্ষে, আইনের তাদের সোপর্দ করতে হবে। বন্ধুরা, সজাগ থাকতে হবে, একে অপরের সঙ্গে বন্ধুত্ব বাড়াতে হবে। সকল রাজনৈতিক দলের ক্ষমতায়নের প্রশ্নে, গণতন্ত্র প্রতিষ্ঠার প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সকল সময় সতর্ক থাকতে হবে। আমি আর বেশি কথা বলতে চাই না। আজকে আপনারা এখানে আমাকে দুটো কথা বলার যে সুযোগ দিয়েছেন সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের এই অবস্থান কর্মসূচি সমাপ্তি ঘোষণা করা হলো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।